Hello friends, welcome to our channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও এখন মোটামুটি ভালো আছি, মোটামুটি, খুব ভালো নেই। তবে এই যে সকালের রান্না বান্না, ভোজন নম করতে হবে, পেট তো আর শুনবে না। ছেলে মেয়েদের জন্য চিকেন এনেছে, ছেলে মেয়েরা চিকেন খাবো চিকেন খাবো করছিলো। আমার জন্য চুনো মাছ আর ওর বাবার জন্য ছোটো ছোটো বাটা মাছ এনেছে। তা তিনজনের তিন রকম আবদার, মেটাতেই তিন রকম এসছে। সবাই একটু একটু ভাগ করে খাবো। তা বাবুরা খাবে না চুনো মাছ, এই বাটা মাছটা জোর করে খাওয়াবো। আর চিকেন হয়েছে, ওই অল্পই এনেছে, 400-র মতো। তো এইগুলোই রান্না বান্না হবে। আরও সবজি হবে, সবজি তো করতেই হবে। আমার হাজব্যান্ড আবার আলু খায় না, ওই জন্যে সবজির তরকারি করতেই হবে। আমাদের সবজি প্রচুর প্রচুর লাগে, সবজি তিনবার রান্না হয়। ঠিক আছে, এগুলো কেটে নিই, তারপর রান্না বান্নার সঙ্গে আবার দেখাচ্ছি।
মাছ ধুয়ে তারপরে চান করে নিয়েছিলাম, নিয়ে রান্না বান্না বসিয়ে দিয়েছি। মাছগুলো ভাজাও হয়ে গেছে। মোবাইলটা একটু ডিস্টার্ব করছিল, ওই জন্যে মোবাইলটা ঠিক করছিল। হ্যাঁ, এই বাবা, কি ঢেউ করে দিলে একেবারে। বেশি পেঁয়াজি ভাজছিস না, ওই জন্যে তো বেশি রাগ দেখালে, বেশি এ দেখালে অমনি হয়। জলটা এবার কাপড়টা নিয়ে এসে দে ওইখানে। সব সময় বদমাসে বুদ্ধির দিকে, মানে কি বলবো, 100 100। বটি ফটি আছে, এ আছে, একেবারে ঢেউ করে দিল দেখো রান্নাঘরটা। এবার কোথায় দাঁড়াবো আমি? যতভাবেই বলবো না, কিছু বকবো না, কিচ্ছু বলবো না, দেখো সেই করে দিবে। ওই প্যান্টটাও ভিজিতে, এবার ওই প্যান্ট ভিজে প্যান্টটা এবার পরে থাকবে সারাদিন। পুরো জল রান্নাঘরটা ঢেউ করে দিল। জল কিসে খাবো, জল কিসে খাবো, এমন ভাবে ঢাললো, মানে রান্নাঘরটাই একদম এ হয়ে গেল, ডুবে গেল রান্নাঘর। জল কিসে খাবো, কিসে খাবো, অত গ্লাস আছে দেখো এখানটায়। শেষ দেখাচ্ছে, শেষ দেখাতে দেখাতে দেখো পুরো রান্নাঘরটা ভিজে দিল। মাথা আবার রান্নার সময় বেশি বেশি আমার বিরক্ত লাগে। ফ্যান ফ্যান গোটাই ভিজে দিল। জিরা দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, শুধু জিরা আর লঙ্কা বেটে নিয়েছিলাম, পেঁপে আলু দিয়ে ঝোল। বাটা মাছ ছোটো ছোটো পোনা মাছ হলে এমনি করেই ঝোল করতে বলি, বলছে ভালো লাগছে, পেঁয়াজ রসুন দিয়ে বলছে ভালো লাগছে না, ওই জন্য এমনি করেই ঝোল করতে হবে। নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিই পেঁপে আলুটা নিয়ে, আর এই অনেকবার করি বলেছে এরকম।
সব শেষে ধনী ব্যক্তি হয়ে যাব।
রামু কখনোই আয়নাটাকে নিজের কাছে থেকে ফিরে আসে না। সুযোগ তখন ও পরিষ্কার জামা কাপড় আর টাকা পয়সা রেখে রেখে তখন ও আয়নাটা কাঁধে রেখে এই ধনীরাম এই সুযোগটাই ব্যবহার করল আর রামু চলে যাওয়ার সাথে সাথে ধনীরাম ওর কাছে ঢুকে পড়ে। আয়নাটাকে এদিক ওদিক ঘুরতে শুরু করে। আর যেই ও রামুর আলমারি খোলে, অমনি সে আয়নাটাকে খুঁজে পায়। তারপর যেই ও জাদুর আয়নাটা ব্যবহার করে, তখন ও নিজেই একটা পাথরে পরিণত হয়ে যায়।
হে ভগবান, এটা কি হয়ে গেল? আমি পাথর হয়ে গেলাম কি করে? এটা আমি কি করলাম?
আর কিছুক্ষণ পরে রামু ওখানে চলে আসে। তখন ধনীরাম রামুর কাছে সাহায্য চায়।
রামু, আমাকে বাঁচাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি রামু, আমাকে বাঁচাও।
ধনীরামের কথা শুনে রামুর পুরোনো কথা মনে পড়ে যায়, কিন্তু তা সত্ত্বেও ধনীরামকে সাহায্য করে। মন্দিরের কাছে ও সাধু বাবার কাছে গিয়ে ও সব কথা ওনাকে বলে। রামু সাধুকে নিয়ে নিজের বাড়িতে চলে আসে।
এইসব লোভের জন্য হয়েছে। ওকে এখনই।
তা আমি গল্প করছি শুনছিস নাকি?
অনাথালয়ের বাইরে কাজ করল। এক রাত যখন ঠান্ডা তখন বাড়ি চলে গেল ময়রা দেখে।
আমি আপনাদের সঙ্গে গল্প করছি, ও আমার গল্পগুলো শুনছে। কি গল্প করছি আমি কিছুই তো বলি।
এই বলে দরজা বন্ধ করে দিল। মালিক ভয়ানক ঠান্ডায় কাঁপতে লাগলো। যখন মালিকের বাড়ি থেকে মারিয়া অনাথালয়ের জানালা দিয়ে মালিককে ডান্সিং করার শাস্তি পেতে দেখল, তখন ও একটা মেয়ে আর অনাথালয়ের বাইরে যাচ্ছিল, কিন্তু যেই ও দরজা
হয়ে গেছে মাছের ঝাল ঝোল, এই যে মাছের ঝোল, পেঁপে আলুর ঝোলটা হয়ে গেছে। এবারে যে ফুলকপি সিদ্ধ করে নিয়েছি, ফুলকপি নয় চুনো মাছটা করবো। পেঁয়াজ টমেটো আদা রসুন দিয়ে দিয়েছি, দিয়ে ফুলকপিটা তরকারি হবে, ওই জন্যই বলছি এডিট করছি তো, একদিন পরে এডিট করি, সঙ্গে সঙ্গে এডিট করতে পারি না। এই যে সব দিয়ে আর চুনো মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, জল দেবো না। সেই একদম ছোটো ছোটো মোরলা মাছের বাচ্চাগুলো নিয়ে এসছে, ওগুলো খেতে ভালো লাগে না। চুনো মাছ ভালোবাসি, ওই জন্যে চুনো মাছ নিয়ে এসছে, তা ওই একদম ছোটো ছোটো, ওইগুলো তেতো হয় একটু, অনেকবার ধুইছি জলে, তবু আর কী করবো, নিয়ে এসে খেয়ে নেবো, ফেলে দেবো আর।
ফেলে দিলেই তো আমাদেরই লস, তাই না? একটুকু বেশি দেয় না মাছ ব্যাপারীরা, একদম ওজনে একদম এদিক ওদিক হওয়া যাবে না, দেখেছি ওজন করে। তো এবার ফুলকপিটাই সিদ্ধ দিয়ে দেবো। ফুলকপিটা প্রেসার কুকারে দিচ্ছি, আর এদিকে প্রেসার কুকারে সিদ্ধ করে নিলে জিনিসটা তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে এখন হচ্ছে না হচ্ছে এখন 3-4টে আজকে তরকারি হবে। এক এক দিন বেশি হয়, এক এক দিন কম হয়, যেদিন যেমন ভগবান জোগাড় করে দেয় সেদিন তেমন হয় না। ওই এখানে আসলে, বাড়িতে আসলে এখানে আমাদের ওইদিকে দু জায়গায় মাছ বিক্রি করে, 2-3 জায়গায় মাছের এ আছে। আর যেখানে থাকে কুলটিতে বলে একটা জায়গা যেখানে কাজ করে, ওখানে মানে এক জায়গায় মাছ বসে, আর মাছ অত ভালো পাওয়া যায় না। ওই জন্য এখানে চুনো মাছ, চিংড়ি মাছ, এসব আরও নদীর মাছ এসব খেতে পায়। আর ওখানে তো কিছু মানে ইচ্ছা করলেও খাওয়া যাবে না, ওই পোনা মাছ, কাটা পোনা মাছ, এইসব রুই মাছ। আর আমরা কাটা পোনা মাছ খাই না, বরফ দিয়ে যে কাটা পোনা হয় না, ওই মাছ আমাদের হজম হয় না পেট। আমরা সব টাটকা মাছ খাই, এই চুনো মাছ, বাটা মাছ, বড় কাতলা মাছ, মানে টাটকা সব মাছ খাই। এই চুনো মাছটা মশলা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, হয়ে গেছে। আবার মশলা বাটবো। দেখ কোথায় সবজির দিকে রেখে দিয়েছি থালাটা, তারপর ওই দিকে রেখে দেবো। কী করছিলাম, ওই রকম হয় কাজ করতে করতে না মাথাটা সবসময় ঠিক থাকে না। একা হাতে রান্না করা, একজন বেশ জোগাড় করে দেবে, একজন রান্না করবে। আগে যে রান্না করে জোগাড় করে নিয়ে রান্না করতে গেলে তাহলে যে 5টা বেজে যাবে আমার। ভাতটাও ওদিকে হয়ে গেছে, ইন্ডাকশানে ভাতটা হচ্ছে, আর এদিকে রান্না বান্না হচ্ছে। ভাতটাও হয়ে গেছে। মার গালতে গিয়ে ফ্যান, আমরা মার বলি, মার বলে ফ্যান বলে, ওই ঝাড়তে গিয়ে আর হাতে লেগে গেছে, ওই জন্য নুন আর একটুখানি জল দিয়ে দিলাম। অনেক সময় কলগেটও দিয়ে দিই, কলগেট দিলে সব থেকে ভালো, একদম সঙ্গে সঙ্গে পোড়া, মানে হাতে যদি পুড়ে যায় না, কলগেট একদম সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যায়। আমাদের ডাক্তারের এ বাড়ি না থাকে তবু পোড়ার মলম এটা ওটা মলম থাকেই, তবু হাতের কাছে যেটা থাকে রান্নাঘরে সেটাই কাজে লাগাই। কে আবার যাবে ঘরে যাও আবার বের করো রান্না করার সময়। ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে, এবার ফুলকপিটা এর সঙ্গে একেবারে কষে ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে ওর সঙ্গেই সব মশলা দিয়ে ভালো করে করে নেবো, ভেজে নিই আগে। এই যে ফুলকপিটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার টমেটো পেঁয়াজ আগেই দিয়ে দিয়েছি, টমেটো, নুন, তারপরে হলুদ, এই যে হলুদ জিরা গুঁড়ো, মানে যা যা মশলা আছে সব দিয়ে দেবো। ফুলকপির মধ্যে যত মশলা দিবে তত ভালো লাগে খেতে, নাহলে কেমন লাগে। আর একটু তেলও দিয়ে দিলাম, একটু তেলটা বেশি লাগে। এখন ফুলকপি নতুন তো এখন ভালো লাগছে খেতে, আবার পুরানো হয়ে গেলে ভালো লাগবে না। যেমন ঘরের বউরা নতুন নতুন একটু ভালো লাগে, তাই না? পুরানো হয়ে গেলে অতটা আর কদর থাকে না। না বউদের ক্ষেত্রে আবার আলাদা, নতুন বউদের বড় কদর থাকে না, পুরানো হলে তারা শক্ত হয়ে যায় সংসারে, তখনই তাদের কদর আসে। আমি আবার ভুল বললাম, বউদের ক্ষেত্রে আলাদা হয়, নতুন পেলেই সবাই মানে এদিক ওদিক থেকে গুঁতো মারে, এ একবার মারে ও একবার মারে, চুপ করে থাকে। আর পুরানো হয়ে গেলে আর ওইটা পারে না, সেই তখন সবাইকে সবাইকে দেয়, স্ট্রং শক্ত হয়ে যায়। ওটাই বলছি, রান্না করতে করতে দেখুন কি বলছি। এই যে তারপরে জল দিয়ে দিয়েছিলাম, মশলাটা কষিয়ে ঢাকা দিয়ে হয়ে গেছে। আর একটুখানি বিরিয়ানি মশলা আছে, গরম মশলা দেখছি শেষ হয়ে গেছে, বাটা বাড়লে হতো, বিরিয়ানি মশলার মধ্যেই সব কিছু থাকে, একটুখানি দিয়ে দিলাম, সামান্য একটু দিলেই হবে, একটুখানি সেন্টটা হয়ে যাবে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিয়েছি, ওর সঙ্গে লাল হয়ে যাবে। আগে খেতাম না, এখন করে আবার খাচ্ছি। তারপর ওইটা হয়ে গেছে, এবারে মাংসটা করে নেবো। মাংসের আলু ভেজে রেখে দিয়েছি, আগেই ভেজে রেখে দিয়েছি। আমাদের সিদ্ধ করে নিয়ে আলুর জলটা ফেলে দিই, তারপরে আলু করে যে পেঁয়াজ রসুন টমেটো আদা যা যা মশলা দেয় একেবারে কষে নেবো। এগুলো আমার মা রান্না করে দিয়েছে এরকম করে। পেঁয়াজ ভাজে না, আগে বলে সব মশলা একেবারে দিয়ে কষিয়ে নিয়ে তারপর মাংসের সঙ্গে একদম কষিয়ে একদম ভাজা ভাজা করে নেয় মাংসটাকে, একদম শুকনো তেল বেরিয়ে একদম ভাজা ভাজা করে তারপরে জল দিয়ে দেয়। ভালোই হয় লাগে, এইভাবে রান্না করলেও ভালো লাগে।
দুধ আর ইয়ে নিয়ে আসবো,
হুম
বিস্কুট
হুম
আর দুধটা নিবে, গাড়ি আনতে যাচ্ছি।
ঠিক আছে, যাও। কী বলছে কি জানি, যে ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি।
দেখুন মাংসটা ভালো করে একদম কষানো হয়ে গেছে, ভাজা ভাজা করে। বললাম না মশলাটাও ভাজা হয়ে যাবে একদম, তেল ছেড়ে দিয়েছে একদম। অল্প মাংস তো, 400 মাংস, এই মাংস খাবো না বলে মাছই খাবো। তা পুকুমাটা অদিতি খুব গেছে, ওর নাম ডাক নাম অদিতি, পুকুমা বলে ডাকি, আর ওর ভালো নাম অদিতি। চিৎকার করছে মাংস খাবো মাংস খাবো, তা বলি অল্প করে ওদের মতো নিয়ে আসো, ওই এক পিস দু পিস ওদেরই বেশি দেবো আর আমরা এক পিস করে খাবো, ঝোলটা খাবো। মাংসের ঝোলটা খেতেই ভালো লাগে ভাত দিয়ে, মাছের ঝোলটা অতটা ভালো লাগে না। তবে সিম্পলভাবে করেছি দেখুন। তারপরে প্রেসার কুকারে দিয়ে দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবারে ঝোলটা দেখছি একটু বেশি হয়ে গেছে। যে রান্না বান্না হয়ে গেছে শেষ, এবারে তারপরে এবার খাওয়া দাওয়া খাবো। ভোজনায় নামো। কী কী রান্না করেছি দেখাচ্ছি, কী কী রান্না করেছি দেখুন। মাংস, এই যে ফুলকপির তরকারি, কি সুন্দর কালার হয়েছে, কাশ্মীরি লঙ্কা আসতে কর না এটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছে দেখুন। ফুলকপির তরকারি, পেঁপের ঝোলটা দেখুন কি দারুণ কালার এসছে, হেভি। মাংসটা দেখ কালার দেখ, লাল লাল ঝোল। আর চুনো মাছের ঝাল, এই যে মশলা দিয়ে। আর সকালে বেগুন ভাজা আলু ভাজা আছে। আর হচ্ছে মাংস কষা রেখে দিয়েছি 2 পিস। এই রান্না। আর ভাত, এই যে ভাত, ভাতটা দেখাবো, এই যে ভাত। এই যে খাওয়া আরম্ভ করে দিয়েছি, সবাইকে দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ডও এদিকে বসেছে, ও পুকুমা অদিতি এইখানে বসেছে, আমি বসেছি আর বাবু। অল্প অল্প করে সবাইকে দিয়ে দিয়েছে। বলছে মাছ খাবো না, মাংস দেখেছে মাছ খাবো না। বলি মাছের পেঁপে ঝোল না খেলে মাংস দেবো না। বাচ্চাদের লোভ দেখিয়ে দেখিয়ে খাওয়াতে হবে, নাহলে খাবেই না, বদমাশ হলো। মাংস দেখলে বলবে মাংস দিয়েই ভাত খাবো। তা আমিও ভাত খাচ্ছি, ভাতটা অনেকটাই নেওয়া হয়ে গেছে, ভাবছি খেতে পারবো কি না, খেয়েই নেবো। অনেক কিছু তরকারি হয়েছে, চেপে চেপে খেয়ে নেবো, তারপর আর বিকালে খাবো না, জলখাবার না খেলেও হবে। ভাতটা বেশিই হয়ে গেছে, অল্প অল্প করে খেয়ে নেবো। অনেক কাজ করেছি তো আজকে খিদেও পেয়ে গেছে। মোটা হয় খাই আর মোটা হয়, আর কি কাজ এখন। আগে একদম রোগা ছিলাম, ওই জন্যই বলছি এখন মনের সুখে খাই, মনে শান্তি, সংসারেও শান্তি এখন। তো পেঁপের ঝোলটা খেতে ভালো লাগছে, সিম্পল পেঁপের ঝোলটা দিয়েই মনে ভাত খেয়ে নিই, খুব ভালো লাগছে।
আজকে এই রান্নাবান্নারই ভিডিও করেছি, আর অন্য কিছু করিনি। কেমন লাগলো বলবেন, কমেন্ট করবেন আপনারা সোনা বন্ধুরা, কমেন্ট করবেন, লাইক করবেন, আর একটু শেয়ার করবেন বেশি বেশি। আর যদি না সাবস্ক্রাইব করে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন একটু বন্ধুরা, আমার সোনা বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রার্থনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকলে, সুস্থ থাকলে, মানে সুখে থাকলে, শান্তি থাকলে মনে, মানে কোনো কিছুই কোনো কাজই কিছুই লাগে না, তাই না? সংসারেও এমনি, সংসারে যদি শান্তি থাকে না, মানে একাই সমস্ত কাজ করে দিই, শান্তি থাকে, মানে কষ্ট লাগে না। আর এই খেট মেট ঝগড়া অশান্তি একদম বাজে, একদম মানে একটা কাজ করতেই মানে বিরক্ত লাগে তখন। আগে এইরকম হতো আমাদের, তারপর আমি যখন থেকে শক্ত হয়ে গেছি আর তখন থেকেই মানে শক্ত মানে কি বলতে আরম্ভ করেছি, ওটাই বলছি আপনাদেরও বলছি একটু। সংসারে সব সংসারে তো হবেই একটু আধটু, তবু তার মধ্যেও তো শান্তি, বউদের শান্তির দরকার, তাই না? নাহলে সারাদিন কাজ করে একটু ভাত খাবে, তাও অশান্তি ঝগড়া হলেও তাও তো এগুলো খারাপ ব্যাপার। কিন্তু কিছু করার নেই, প্রকৃতির নিয়ম, সমাজের নিয়ম, এগুলো তো হতেই থাকবে, যতই আমরা বলি আর যাই করি ভিডিওর মাধ্যমে, এগুলো কি আর থামানো যাবে? ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার ভিডিওটা। একটু কমেন্ট করবেন, তাহলে জানবো যে আপনাদের ভালো লাগছে, তাহলে আমার একটু উৎসাহ বাড়বে। আমাদের এখানে সব কিছু দেখানোর চেষ্টা করব। এই যে খাওয়া হয়ে গেছে দেখুন, খেয়ে হাঁপিয়ে গেছে। ঠিক আছে, রাখছি, বাই।